তালি দেন ভাই, তালি দেন, তালি দেন, তালি দেন সবাই, তালি দেন, তালি দেন, তালি দেন সবাই, তালি দেন। সম্মানিত দর্শক মন্ডলী, এইমাত্র আমরা শুনলাম আগামীকাল এদেরও ওস্তাদরা নাকি এখানে আসবে। দুজনের জন্য কি আমরা তালি দেবো না? জোরে তালি হবে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত দর্শক মন্ডলী, বৈশাখী আনন্দ উৎসবের প্রথম দিনের এই লাখো জনতার উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। আগামীকালের ঘোড়াদৌড় প্রতিযোগিতা সহ সকল খেলা সমূহে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বৈশাখী উৎসবের প্রথম দিনের অনুষ্ঠানমালার আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। মা বোনেরা, আপনাদেরকে আগেই বলেছি, আপনারা একটু পরে যাবেন, আপনারা একটু পরে যাবেন, নাহলে পূর্ব দিকের গেট দিয়ে আপনারা যান। আমাদের মাঠের পূর্ব দিকে একটা গেট রয়েছে, ওই দিক দিয়ে আপনারা যান। ওটা জাম রয়েছে, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন।
আগামীকাল দোসরা বৈশাখের বৈশাখী আনন্দ উৎসবের দ্বিতীয় দিনের যে সমস্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আমি আরো একবার সেই প্রতিযোগিতা সমূহের নাম এবং স্থান ঘোষণা করছি। সকাল নয়টায় সাঁতার প্রতিযোগিতা হবে সিন্দুরমতি পুকুরে।